বলবে ওটা সম্পর্কে?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে শনিবার সকাল 10টার মতন বাজে। আমি ভোরবেলায় উঠেই রান্না বান্না কমপ্লিট করে আর পুজো টুজো দিয়ে ঘরের কাজ করে বেরিয়ে পড়েছি মাসের বাজার করতে। মাসের বাজারে সব কিছুই বাড়ন্ত ছিল, তাই ভাবছি বাইরে থেকে কেন কিনবো, একবারে বাজারটাই করে নিই। মিষ্টির বাবার 2টো থেকে ডিউটি, ওই জন্য ভোরবেলায় রান্নাটা আগে করে নিয়েছি। বাজার থেকে এসে ও ডিউটি চলে যাবে। প্রথমে একটি কেরালার দোকানে করলাম, মানে যেই দোকানে একজন কেরালিয়ান দোকান আছে সেখান থেকে আমরা চাল ডাল সমস্ত কিছু নিই। ওখানে এক বস্তা বলে এসেছি, মানে চাল ডাল আরও অনেক কিছু। আর এখানে এসছি, এখানেও কয়েকটা জিনিস নেওয়ার জন্য এসছি। যেমন এখানে মিষ্টির জন্য একটা হরলিক্স নেব, টুকটাক জিনিস, বিস্কিট, তারপর সাবান, এসব নেওয়ার জন্য এই ডিমার্টে এসছি। ডিমার্টের ভেতরটা অনেকবার শেয়ার করেছি তোমাদের সঙ্গে, এর ভেতর থেকে কি কি থাকে বা পুরো ভিডিওগুলো শেয়ার করেছি আগের ভিডিওগুলোতে, তোমরা দেখে নিতে পারো। একটা কুর্তি নেব বলে এখানে দাঁড়িয়েছি, মানে দেখছিলাম। আর মিষ্টি মোবাইল নিয়ে কি বলছে দেখুন।
বাপি দেখো, আমরা এইসব নিলাম। আমার জন্য একটা কিন্ডার জয় আমি নিলাম, দেখবে দেখো। আর বাপি আমি জানি না কেমনি টুথপেস্ট নিল, যে এটা ব্ল্যাক, দেখো ব্ল্যাক টুথপেস্ট।
মিষ্টিকে বললাম একটু দেখাও শোনা, ও একটু দেখালো। এই যে শর্ট শর্ট কুর্তির মতন, এগুলো নাইটির মতনও পরা যায় ঘরে। আমি ওই সবসময় পরার জন্যই নিলাম। আর এখানে মানে জামার কোয়ালিটিগুলো অত ভালো না, কিন্তু না যেটা কুর্তিটা নিলাম ওটা বেশ ভালো আছে, নরম আছে। এখানে চুড়িদার বা কোনো কিছুই আমার ঠিক পছন্দ হয় না, জাস্ট তোমাদের দেখাবো বলে একটু ভিডিও করছিলাম। কিন্তু এই যে স্ল্যাক্সের মতন প্যান্টগুলো বেশ ভালোই থাকে, কিন্তু কুর্তিগুলো আমার কেন কি জানি এখানে পছন্দ হয় না। আমি বেশিরভাগ ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকেই নিয়ে নিই। যাই হোক, এই যে কাঁচের বোলের জায়গায় এসছি, তোমাদের দেখাবো বলেছিলাম। এখানে কৌটোগুলো না দারুণ থাকে, মানে এক সেট নিয়ে নিলে 6টা বা 12টা নিয়ে নিলে অনেক দিন যায় আর খুব কোয়ালিটিও ভালো থাকে। আর তোমরা তো জানো সাউথে স্টিলের জিনিস বা কৌটো ফৌটোগুলো ভালোই থাকে। আর কাপের জায়গাটা আগেও দেখিয়েছিলাম, তাও একবার দেখালাম। এখানে বিভিন্ন কাপ, কফি কাপ বা বিভিন্ন কাপের সেটগুলো আছে। আর এখানে ফাইবারের জিনিস, এগুলো ফাইবার আর উপরে চীনামাটির জিনিসগুলো আছে। এক একটা বোল এরকম অফার থাকে, ডিমার্টে অফারগুলো বেশি থাকে। আমার এই কুকারের জায়গাটা এসে খুব ভালো লাগলো, ছোটো ছোটো কুকারগুলো এত সুন্দর। যেহেতু আমি একটা অলরেডি কিনে নিয়েছি, এই যে ঘটির মতন এইটাই কিনেছিলাম এখান থেকে না অন্য জায়গা থেকে, সেটা আমার একদম নতুনই আছে, ইউজ করাও হয়নি। এই ছোটো কুকারটা দেখুন, আমার দেখে এত পছন্দ হলো। যাই হোক, পরে নেব বলেছি মিষ্টির বাবাকে, এখন আছে যেহেতু।
আর এখানে অফারেও দিচ্ছে। সাউথে তোমরা তো জানো একটু স্টিলের বাসনগুলো একটু সস্তাই থাকে। এখানে বিভিন্ন ননস্টিকের প্যানগুলো আছে। আমি জাস্ট তোমাদের দেখানোর জন্যই ভিডিওটা করেছি। আর এগুলোতে অফার চলছে, ও গ্যাস ওভেনের যে সেটগুলো ওগুলোতেও অফার চলছে। আর ছোট ছোট বোলগুলো দেখো, মানে ডাল ছোকার যে বোলগুলো কি সুন্দর। আর হ্যাঁ, এগুলো বোলগুলো আমার অলরেডি একটা আছে, মানে আমার আছে লোহার, যেটা আমার শাশুড়ি মা অনেক আগেই কিনেছেন। আমি পরে ভাবছি এরকম একটা কিনবো। ছোট্ট বোলগুলো খুব দেখতে কিউট লাগছে। আর এই প্যানগুলো দেখো ছোট ছোট, বাসনের জায়গাটা খুব ভালো লাগলো। আর প্রত্যেকবার এসে এখানেই আমি, মানে একজন গৃহিণী কেমন টাইপের হয়, এখানে এসেই আটকে যায়, মানে বাসন কোসন যেখানে সংসারের জিনিস থাকে সেখানেই আটকে যায়। এটা আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা গৃহিণীর ক্ষেত্রেই এরকম হয়, তাই না? যাই হোক, হয়ে গেল। এবার তোমাদের স্টিলের বাসনের জায়গাটা নিয়ে যাই। এই যে এখানে স্টিলের বাসনগুলো বেশ সস্তায় আছে। আর স্টিলের বাসনগুলো না দেখতেও কি সুন্দর, আর বেশ ওয়েটও আছে। আমি এখান থেকে অনেক বক্স নিয়ে গেছি, বক্সগুলো খুব ভালো থাকে। এই যে এখানে বিভিন্ন রকমের সাইজের ছোট বড় মানে এরকম টাইপের বক্সগুলো থাকে, খুব সুবিধা হয়। যাই হোক, আমাদের কেনাকাটা কমপ্লিট, ঘরে চলে যাব। আর মিষ্টি টুকটাক বলে অনেক কিছুই কেনা হয়ে গেছে। মিষ্টি ওখান থেকে আইসক্রিম খাবে বলছিল, ওখানে আইসক্রিমটা অত ভালো থাকে না, ওই জন্য কিনে দিলাম না, বাইরে থেকে কিনে দেবো। আর ঘরে আসার পরেই লোকটা যে কেরালিয়ান দোকান থেকে কিনেছিলাম ওই বাজারটা দিয়ে গেছে। আর আগের বাজারগুলো আমি গুছিয়ে রেখে দিয়েছি, এই বাজারগুলো গুছিয়ে রাখবো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, বাই বাই।